হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম বানারস। আজকে আমাদের ডে টু। আজকে বেসিক্যালি আমার শাড়ি দেখতে যাওয়ার দিন। আজকে কালকে দুদিন একদম আমার দুটো দু তিনটে জায়গা আছে, সেসব জায়গায় আমি যাব, শাড়ি নেব, ভিডিও করব, তো অনেক কাজ আছে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম because গত দুদিন রাত্রিবেলা আমার ঘুমই হয়নি। একদিন তো চলে গেল, টিকলু দেরি করে এলো, রাত্রিবেলা তিনটের সময় এলো খড়গপুর থেকে, তারপরের দিন ট্রেন ছিল, তো ফাইনালি কালকে আরামসে ঘুমিয়েছি। এটা হচ্ছে আমাদের ব্যালকনি থেকে ভিউ। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্টের মতন করেছে। ওই দেখো ওখানে নীলিমা রান্না করছে। সোজা গিয়ে ডান দিকে গেলে সেলিব্রেন্ট হোটেল আছে, ওটা বেশ বড় একটা হোটেল। আর এটাও বেশ সুন্দর একটা অ্যাপার্টমেন্ট করেছে। অ্যাপার্টমেন্টের মধ্যে সব কটা বিল্ডিং হচ্ছে এয়ারবিএনবি। বেনারসের এটা হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে দেখো বাড়িগুলো সব না একদম গায়ে গায়ে হয়। ভীষণ সুন্দর লোক্যালিটিটা, বাট হ্যাঁ যেহেতু বেনারস একটু ঘিঞ্জি তো হবেই। এই দেখো ভীষণ সুন্দর লোক্যালিটিটা, দেখো ভালো লাগবে।
কি বললাম? গাথা বললে? হ্যাঁ, শুনতে পেলাম। ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গে তুমি গাথা শব্দটা বলেছো, এটা সবাই সাক্ষী থাকবে, ঠিক আছে? আরে এখানে আমাদের মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে।
ও যা বদমাশি করছে না, ওখানে কিছু না বলে থামানো যাচ্ছে না, খুব বদমাশি করছে টিকলু,
হুম, আরে জীবনে তো চাপ, একটু মজা না করলে হয়?
এমন শয়তান।
কি গো, এটা কি আছে তোমার?
এটা এখানে না ক্লাউড কিচেন আছে।
ও বাহ, তুমি বললে যে ভেজ খাবে সারাদিন।
হ্যাঁ তো ভেজ না খাওয়ার কি আছে?
ক্লাব কিচেনে কি ভেজ পাওয়া যায় না?
না, সব নন ভেজ রয়েছে এখানে, আমি দেখেছি।
না সব ভেজ আছে এখানে। পনির, এই যে পনির স্যান্ডউইচ, আলু পরাঠা।
চিকেন পনির স্যান্ডউইচ।
নেই।
হ্যাঁ
যাই হোক, আমাদের ঘুমটা দুর্ধর্ষ হয়েছে, উঠে পড়েছি, কিন্তু এখন অবধি বানারস স্পেশাল ব্রেকফাস্ট আমাদের করা
হ্যাঁ
বলো বেনারস।
হয়নি। না বেনারস তো অন্য সময় বলি, এখন বলবো বানারস। বানারস স্পেশাল ব্রেকফাস্ট করা হয়নি।
কালকে পান খাওয়া হলো না।
হ্যাঁ পান খাওয়া হয়নি,
দাদা চলে গেছো?
হ্যাঁ,
আমরা বেরিয়ে গেছি, আমরা ট্রেনে উঠে পড়েছি, আছি তো।
ভালো করে কথা বলতে শেখোনি দেখছি।
একটা টিভিটা বদমাশি করছে না, ওকে এরকম করে না বললে হবে না।
ও
আলু আলু পরোটা খেতে ইচ্ছা করছে।
দিদি থাকলে আজকে দিদি ঠিক এরকম মতো মার খেত।
ব্রেড পকোড়া খাবে মা? ব্রেড পকোড়া।
না বাবা, অমল হয়।
রে,
ভেজ ভেজ পকোড়া,
হ্যাঁ বলছি দাও তো মুখে।
ভেজ পকোড়া অমল দিস না।
এই কি খাবে তুমি?
আমি শুধু তো খাবো চিকেন পকোড়া।
এ বাবা রে, ও নাচ করছে চিকেন পকোড়া। দেখি নাচ, দেখি চিকেন পকোড়া।
নাস্তা করে দাও।
গরমে রাত বারোটার সময় কিন্তু বর্ষার সময় বার্গার খেলে আরাম লাগে, আমি বার্গারই খাবো।
ওয়াও,
প্রচুর জিনিস বেছেছো মা। হ্যাঁ, এত শাড়ি নিয়ে যাব কি করে?
অনেক অনেক যেতে হবে, যাবো, যেটা যেটা পারবো হাতে দেবো, নাহলে বাদ বাকি কুরিয়ার হবে।
কি করে যাবো এত শাড়ি নিয়ে? আবার বলছো কালকে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপারটা কি? দেখো দেখো, এ দেখো তোমাদের জন্য, দেখো এখানে মাশরু আছে নানা রকমের, কোড়া বেনারসি আছে, এখানে তোমার জর্জেট আছে, এখানে মায়ের হাতের দারুণ, হ্যাঁ দারুণ একটা শাড়ি আছে।
এত ভালো ভালো শাড়ি, কি বলবো। একটা খুব ভালো শাড়ি,
তারপরে দেখো গাজ্জি আছে নানান কালারে, আঁচলটা এরকম, আরো অনেক কিছু আছে ছড়ানো ছিটানো, দেখাবো তোমাদের ভিডিও করে।
দারুণ। আঁচলটা এরকম, আঁচলটা এরকম,
কোড়া বেনারসি প্রচুর আছে, এছাড়া পিওরে প্রচুর শাড়ি আছে, কাতান আছে, এভরিথিং আছে। কি চাই তোমাদের বলো না, সব দেখাবো তোমাদের ভিডিও করে, ঠিক আছে?
দারুণ দারুণ দারুণ, এত ভালো লাগছে।
মজা হচ্ছে না?
এত ধরনের শাড়ি না, মনে হচ্ছে নিয়ে যাই সব একটা একটা করে আমার জন্য, তোমাদের জন্য নেবো, আমার জন্য।
হ্যাঁ, আর এই দেখো, এই এই শাড়িগুলো দেখো, সামনে পুজো তো আছে, এছাড়া বিয়ের সিজন আছে।
আমার খুব ভালো লাগছে শাড়িটা।
বিয়ের সিজনে কিন্তু এইসব শাড়িগুলো পরলে ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ, এই যে
হালকা দেখো, এগুলো ওপেন বর্ডার গুলো জাস্ট দেখো, এগুলো কাতান, এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এবং এত ভালো কোয়ালিটি।
খুব সুন্দর, খুব সুন্দর প্রত্যেকটা জিনিস। এই যে
আমি দেখাবো সব ভিডিও তো আলাদা করে দেখাবো তোমাদের।
কালারগুলো দুর্ধর্ষ,
মাশরুটা দেখো, জাস্ট কাতানটা দেখো, মানে অসাধারণ জিনিসটা। এটা হবে তোমার আঁচল পোর্শন, এটা হবে শাড়িটা, এত নরম। তবে তোমরা যারা আমার কাছে আসো, আমার স্টোরে আসো, তোমরা সবাই নরম শাড়ি এবং হালকা শাড়ি পরতে ভালোবাসো, সেরকমই আমি কালেকশন রাখার চেষ্টা করি, সে সাউথেরই হোক বা বানারসেরই হোক না কেন। এরকম এরকম সেমি কোড়াও তোমরা পাবে, ঠিক আছে? আমার, আমি তো বড় ভিডিও, লম্বা ভিডিও করবোই। এই যে যেগুলো তোমার পিওর কোড়া, যেগুলো, এগুলোর সাথে সিল্ক মার্ক আছে, ঠিক আছে? তোমাদের মোটামুটি আট থেকে সাড়ে আটের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? একদম লুটো ডিল, লুটো। আমার কানটা জাস্ট দেখো, বুঝতে পারছো মানে কি সুন্দর, মানে ইয়েটা না আমি জাস্ট বলে বোঝাতে পারবো না।
একদম হালকা।
কি করছো সিম্বা?
আমি বন্ধুদের সঙ্গে চা খাচ্ছি।
ও, তোমার বন্ধুদের সাথে একটু আলাপ করিয়ে দাও। ও নিজে আলাপ করে নিচ্ছে।
আরে আলাপ করিয়ে দাও আমাদের, ইন্ট্রোডাকশন
কোনটা বলো, কে?
কে কোনটা নাম বলে দাও ভিডিওতে।
দাও। হ্যাঁ,
এটা লিলি, এটা পূর্ণিমা, এটা লিলি।
ওরা তোমার কে হয়?
ওইটা ওরা আমার বন্ধু হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা বাড়ি চলে এসেছি বিশাল শাড়ির সম্ভার থেকে। এখন আমরা চা,
আমি ছেলেকে নিয়ে ঘুমোচ্ছিলাম, ছেলেকে
মা শোনো, মা শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এইটার এইটার মধ্যে বিট নুন দেওয়া আছে, আর ঝাল লঙ্কা দেওয়া আছে, আর শক্তিনীতি পাতা দেওয়া আছে।
শকুনিতি পাতা দেওয়া আছে।
সেই রস, এইটার মধ্যে রস দেওয়া আছে। এইটা খুব টেস্টি হবে। আর দাঁড়াও, আমি একবার ভিডিওতে লাইক করে খেয়ে খেয়ে দেখছি।
আচ্ছা,
এই সাড়ে ছটা বাজে, চলো।
কোথায় যাবো আজকে? তুমি কিচ্ছু প্ল্যান করে রাখোনি।
আমি প্ল্যান করেছি ভারত মাতা মন্দির যাব। ওখানে শুনেছি একটা একশো বছরের পুরনো ম্যাপ রয়েছে ইন্ডিয়ার, আখণ্ড ভারতের।
বন্ধ হয়ে গেছে। তুমি ঠিকই তুমি ঠিকই শুনেছো, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে।
না, বন্ধ হয়নি, আমি দেখে নিয়েছি। চলো। এই আরে বাবা রে, আমার ছেড়ে দাও বাবা রে, আমি ছেড়ে দাও। উফ, ঘুষি মেরো না আমাকে। তুমি তুমি চাট খাবে?
পাপা হ্যাঁ, না আমি চাট খাবো না, আমি আমি শুধু ভিতরে যেই বার্গার আছে সেইটা খাবো।
চাট, পাপড়ি চাট। বার্গারও এসছে, তুমি দেখে এসছো?
হ্যাঁ, বার্গার খাবো। হ্যাঁ, দেখে এসেছি বার্গার এসেছে।
কনফার্মড?
হ্যাঁ, সত্যি সত্যি বার্গার এসেছে।
ছোট ছোট বার্গার এসছে অনেকগুলো।
হ্যাঁ, ছোট ছোট বার্গার এসেছে।
এই বিএনবিটার সমস্যা হচ্ছে খালি কারেন্ট যায়। এটা বোধহয় পুরো বেনারসেরই সমস্যা একটা।
হ্যাঁ, এখন পুরো কারেন্ট
মানে আমরা যখন আগের বারও এসেছিলাম, তার আগের বারও এসেছিলাম, কোনো বিএনবিতে থাকলেই আর কি এই সমস্যাটা হয়।
না, আমি তোমার জন্য বার্গার নিয়ে এসেছি।
হোটেলে থাকলে হয় না, অবভিয়াসলি ডিজি ফিজি থাকে, কিন্তু এখানে কিন্তু এইটাতে ট্রেড অফ করতে হবে। একটা তো উন্নত শহর, উন্নত মানে ঐতিহাসিক শহর এবং ইউপির মতো রাজ্যে রয়েছে, সেখানে আনইন্টারাপ্টেড কারেন্ট সাপ্লাইটা দরকারি।
চাটই লাগবে। এখানে টমাটার চাট আছে, না টমাটার চাট,
টমাটার আবার কি বলো? টমেটো,
ও,
টমেটো, tomato,
টমাটার।
টমাটো চাট।
ওই গানটা গাও তো টমাটারের,
টমেটো, টমেটো.
আটা টমাটার বাড়ি আসবা, আটা টমাটার বাড়ি আসবা, বাড়ি মজাদার।
বড়ি মজেদার। আচ্ছা, এখানে তো তো টিক্কি চাট এসছে আর দুটো
আর এটা কি? এটা
এইটা দিয়ে।
টমাটার চাট এসছে। এগুলো হচ্ছে কাশি চাট ভান্ডার থেকে আনানো, যেখানে কাশি চাট ভান্ডার মানে ওই তোমার বাবার মন্দিরের ওইদিকে যেতে প্রচন্ড জ্যাম থাকে, আর এই দোকানগুলো সবসময় ব্যস্ত থাকে, মানে বিজি থাকে। এবার বসে ওখানে খাওয়া যায়, বাট পুতুলা একটুও বসতে চায় না। ওরা নন এসি সেট আপ আছে, আর সব সব মানে কিরম বলতো, ওরকম রেস্টুরেন্ট রেস্টুরেন্ট নয় এটা আর কি, বুঝলো তো? মানে একটা চেয়ার টেবিলে অনেকে বসতে পারে, দু চারটে ফ্যামিলি মিলিয়ে বসতে পারে। ওই জায়গাটায় এখন ঢোকা ভীষণ মুশকিল, because আজকে হচ্ছে সোমবার, এই আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবার, আর আজকে রাত থেকেই সবাই ওখানে ভিড় করবে। কাওয়ারিয়া যারা, যাদের বলে, যারা তোমার ওই বাঁক নিয়ে আসে, তাদের পুরো ভিড় হয়ে যায় ওই জায়গাটাতে। এই জন্য এতগুলো মানুষকে নিয়ে বসে ওখানে খাওয়া মুশকিল। বাট মা ভীষণ চাট এসব পছন্দ করে। আর বানারসের তো এটা হচ্ছে তোমার একদম বেস্ট চাট সেটা হচ্ছে টমাটার চাট এখানকার। তো চলো একটু খাই এগুলো চাট পাকড়ি, এখানকার কুলফিও খুব ভালো হয়। তো দেখি যদি হয় এর মধ্যে তো খাবো, নাহলে অন্য কোথাও থেকে খাবো। আর পান তো ডেফিনেটলি। ফুচকা খাওয়া হয়ে গেছে, এই যে টমেটো চাটটা এখন খাচ্ছি। আর এখানে টিক্কি চাট আছে, মায়ের ফেভারিট হচ্ছে টিক্কি চাট,
ভালো লাগে।
আর আজকে ইচ্ছা আছে কোথাও একটা ওই থালি সিস্টেম বা
এই তুমি এই বলো, আমার তো আমার তো এক আমার তো আমার তো আমার তো একটা শক্তি নীতির পাতার রস পছন্দ।
তাই ভালো, খুব ভালো।
আমরা আবার উঠে গেছি গাড়িতে, টোটো গাড়িতে। আমরা এখন ঘাট রোড যাচ্ছি, ঘাটে। অনেকটাই রাত হয়ে গেছে, আবার বেরিয়ে পড়েছি মা।
হ্যাঁ, আবার বেরিয়ে পড়েছি, ভালোই লাগছে।
দেখো জলটা কত, মা দেখো জলটা কত এগিয়ে এসছে না?
হেঁটে চলে যাবো। সামনে যদি
মা হেঁটে চলে যাবে।
আমি তাই ভেবেছি, আমি সবাই হাঁটছে, ওকে হেঁটে হাঁট।
জল এগিয়ে এসছে, অনেক এগিয়ে এসছে। এই দেখো এসে গেছে মা, এই দেখো ইউনিকর্ন, দেখেছো ঘোড়াটা উড়ছে। সিম্বা দেখো হর্সটা উড়ছে। বাবা লেজটা হাত দিও না। হোটেলটা কি সুন্দর দেখতে, একদম পরীর মতন দেখতে না মা?
হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
হোটেলটার নাম হচ্ছে সারিন ইন হেরিটেজ, আর ভেতরে হোটেল।
আমাদের ওখানে সে অ্যাপকোস আছে না সল্টলেকে, ওরকম পরপর অনেকগুলো রেস্টুরেন্ট একই বিল্ডিং এ, ওই রকম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও এটা হোটেল না?
কি জানি কি আসুক।
দারুণ এলাম আমরা। হ্যাঁ পুরো
হ্যাঁ, ঝুলে ঝুলে এলাম।
বিরিয়ানি খেয়ে পুরো ঝুলে ঝুলে লাল।
হ্যাঁ, মামুনি আবার ডিরেকশন দিচ্ছিল অটোলাকে, বলছিল যে संभल कर जाना, সেটা শুনে মনে হলো সম্বলপুর जाना। আমি বললাম সম্বলপুর नहीं जाना है, जाना है हम लोग का जो एयरबीएनबी है वहाँ खन्ना विला।
खन्ना विला, खन्ना विला में स्वागत है।
মামুনি বলছে এরকম করে संभल कर जाना, संभल कर जाना, संभल कर সম্বলপুর जाना।
সম্ভলকর না ওরকম করেও বলেনি, ঠিক আছে। এই জায়গাটাকে আমরা পুরানি হাভেলির মতন লাগে না?
পুরানি হাভেলি তো এটা, এটা দেড় হাজার বছরের পুরনো একটা জায়গা।
আর যারা পিছনে আসছে তারাও দেড় হাজার বছরের পুরনো। বা গেছিল একটা বার্থডে পার্টিতে, যে রেস্টুরেন্টে আমরা খাচ্ছিলাম, আর ওকে ওই বিবিটা টিকা লাগিয়ে দিয়েছে। হ্যাপি বার্থডে বলেছো?
একটু দেখি তো।
হাত পা ইয়ে প্যান্ট করলে বউ সব মোছা।
চোখটা দেখো।
জল খাবে,
তুমি তুমি।
ও ভিডিওতে দেখছে। জাস্ট ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে ভিডিওটা এন্ড করিনি, কালকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো যেই হোটেলটা আমরা কালকে খেতে গেছিলাম, চারকোল গ্রিল বা এরকম কিছু নাম, খুব ভালো রেস্টুরেন্টটা, ওখানে খাওয়া দাওয়া করলাম। তো ওখানে একটা ছোট বেবি, মানে সিম্বার বয়সী চার বছর একটা বাচ্চার বার্থডে সেলিব্রেট হচ্ছিল। তো অবভিয়াসলি <clears throat> সিম্বাকে দেখে ওরা ইনভাইট করলো আমাদের, কেক কাটলো। তারপরে ওর সাথে মানে ওই বাচ্চাটার যে বিবি ছিল সে বাচ্চাটাকে আশীর্বাদ করলো, টিপ পরালো, সোনার চেন দিল, আর সিম্বাকেও টিপ পরালো। তারপরে মাও তখন মানে আমরা গেছি, আমরা তো জান মানে আমাদের ডেকেছে হুট করে, এবার ভাবছিলাম যে কি বাচ্চাটাকে একটা কিছু না দিলেও খারাপ দেখায়, আবার একেবারে অচেনা, মানে কোনো কোনো রকম চেনা জানা কিছুই নেই। তারপরে আমি বললাম যে আমরা যদি ওকে কিছু দিই, গিফট দিই, আপনাদের আপনাদের ঠিক মানে খারাপ লাগবে না তো? বললো না না ঠিক আছে। তারপরে মা আশীর্বাদ করে বাচ্চাটাকে পাঁচশো এক টাকা দিল। তারপরে কেক কাটা হলো, সিম্বার সাথে ছবি তুললো। তারপরে ওরা আমাদের এক কেক খেতে বললো, আমরা বললাম যে না আমরা প্রচণ্ড ফুল, আমরা কিছু খাবো না। তো ওদের কাছে বোধহয় একটা চকো লোটে পাই যেগুলো হয়, ওটা একটা প্যাকেট ছিল, সেটা সিম্বাকে দিল, বললো তোমরা পরে এটা খেও। তো সেটাই আর কি, ওই আমি একটা ছবি তুললাম বাচ্চাটার সাথে, তো সিম্বা আর বাচ্চাটার একটা ছবি তুললাম। সেটা কি অদ্ভুত ব্যাপার না? মানে আমার না যখন এরকম জিনিসপত্র হয় না, আমার মনে হয় যে এই বাচ্চাটার সাথে বা এই ফ্যামিলিটার সাথে নিশ্চয়ই আমাদের কোনো না কোনো জন্মে কখনো না কখনো কোনো রিলেশনশিপ ছিল, এই জন্য ওর স্পেশাল ডেতে এরকমভাবে আমরা একসাথে থেকে সেলিব্রেট করলাম, মায়ের কাছে আশীর্বাদ নিল, বা মায়ের হয়তো কেউ ছিল আগের জন্মে, তার আগের জন্মে হয়তো মায়ের মেয়ে ছিল বা ছেলে ছিল, সামথিং অফ that sort, যে এই জন্মেও একবার দেখা হলো। আমার আমি কিন্তু এগুলো ভীষণ বিলিভ করি, তোমরা বিলিভ করো কিনা আমাকে জানিও। অ্যান্ড আজকের এই ব্লগটা এতটাই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে বেনারস লাস্ট ডে এর ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.